আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাহেরা নওশর আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে থাকছে সিলেটের ঐতিহ্যবাহী খিচুড়ির সাথে ছিল শাকভাজি। এত মজা করে খেয়েছি কি বলবো, তো মুখে লেগে আছে। তা ওদের এখন তো আমি আসলে ভিডিওগুলা ভয়েস দিচ্ছি, কিন্তু যখন করেছি আসলে তখন তো মনে হয়েছে এত মজা হয়েছে কি বলবো। তো এই তো তিন ধরনের ফ্রুট ছিল, আর ছিল তরমুজ ছিল, আর ছিল কাঁচা ছোলা, খেজুর আর জিলাপি, আর ছিল ভর্তা, লাল মরিচের ভর্তা। আর এগুলো তো রেসিপি আমার ব্লগে আছেই, তাই আর এগুলার রেসিপি দিলাম না। তাই যা যা খেলাম তাই আসলে আজকে ভিডিও দেখিয়ে দিলাম। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।